আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি হচ্ছে ডাক্তার মোহাম্মদ সেলিম রেজা। আমি হচ্ছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স দাকোপে কর্মরত আছি এবং আমি এই এলাকারই হচ্ছে সন্তান। সাথে সাথে আমি হচ্ছে ঝিকরগাছা ফ্যামিলি ডেন্টালের ডক্টর হিসেবে কর্মরত আছি। তো প্রতি বছরের ন্যায় জয়কৃষ্ণপুরে এই যে শান্তি সংঘ, এরা হচ্ছে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করে থাকে এবং সেখানে যতটুকু পারি আমি হচ্ছে আসার চেষ্টা করি। তো এরা হচ্ছে এদের সাধারণত এই মহৎ উদ্যোগের সাথে আমি নিজে মানে অংশীদার হতে পেরে আমার নিজের নিজের অনেক গর্বিত লাগে। যার মাধ্যমে এই এলাকার যারা দুস্থ গরিব মানুষ, হ্যাঁ, যারা অনেক সময় চিকিৎসা নিতে পারে না, হ্যাঁ, তারা এই এই চিকিৎসার বিভিন্ন ধরনের বিভিন্ন বিশেষজ্ঞের এখানে চিকিৎসা সেবা পেয়ে থাকে। যেমন এখানে হচ্ছে এক গাইনি ডক্টর আছেন, এখানে হচ্ছে আমি হচ্ছে নিজে ডেন্টাল সার্জন, মুখ দন্তরোগ বিশেষজ্ঞ আছি। হ্যাঁ, আমার এক জুনিয়র সাইদ, ও হচ্ছে মেডিসিন মেডিসিন বিশেষজ্ঞ হিসেবে আছেন। সাথে সাথে কার্ডিওলজির হচ্ছে ওই যে শামীম এবং হচ্ছে সাইদ, এরা হচ্ছে প্র্যাকটিস করতেছেন আর কি। তো এর সাথে সাথে এখানে ডায়াবেটিস পরীক্ষা থেকে এবং রক্তের গ্রুপ নির্ণয় থেকে শুরু করে অন্যান্য এবং ফ্রি ওষুধ দেওয়া, এই এই কাজগুলো খুব সুন্দরভাবে এবং সুষমভাবে হয়ে থাকে। তো আমরা এদের এই ধারাবাহিকতার স্বরূপ এই সাফল্যের হচ্ছে উত্তরোত্তর সাফল্য কামনা করি এবং সাথে সাথে মানে অন্যান্য যারা আছে তারা এবং সহযোগিতার হাত প্রশস্ত করবে এবং সাথে সাথে আমাদের হচ্ছে মানে সাথে থাকবে, অন্তত জনমত দিয়ে হলেও আমাদের পাশে থাকবে, আমরা এটাই প্রত্যাশা করি।